Kuala Lumpur সিটিতে একটা বাংলা Restaurant খুঁজে পাই অ্যান্ড এখানকার খাবার এত বেশি ইয়ামি ছিল, তাই শেয়ার করতে চলে আসলাম ছোট্ট একটা শর্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে। অ্যান্ড এই রেস্টুরেন্টের নাম এভরিথিং শেয়ার করবো। বাই the way guys, এখানে এত আমাদের দেশীয় খাবার দেখে অনেক বেশি ভালো লাগছে, কজ অনেক দিন পর মেবি আমি দেশি খাবার দেখতে পাচ্ছি। লাস্ট সিঙ্গাপুর খেয়েছিলাম, কজ আমি এবার লং ট্যুরে এসেছি, অলরেডি 6 day gone. And আমি এতদিন ছিলাম লাঙ্কাওয়েতে। লাঙ্কাওয়েতে আমি একদমই খাবার খেতে পারিনি, খুবই বাজে ছিল খাবার, বাঙালি খাবার তো নাই নাই, অ্যান্ড যা ছিল খুবই বাজে। সো ইয়া, সব তো দেখেছোই আমার ব্লগে। বাই the way guys, আজকে অনেক দিন পর আমরা ফুড খেলাম, ভালো খাবার ছিল অ্যান্ড টেস্টি ছিল। অ্যান্ড আমরা খাবার নিয়েছিলাম বট ভুনা, গরুর মাংস অ্যান্ড ছোট মাছ, আলু ভর্তা। অ্যান্ড লাস্টলি এই যে চা, চা না হলে তো জমাই না। অ্যান্ড চাটা অনেক দিন পরেই খাচ্ছি বলা যায়, অ্যান্ড চাটা মোটামুটি ছিল। নাও শেয়ার করছি এই রেস্টুরেন্টের নাম, এটা হচ্ছে পিঠাঘর Restaurant. দেখতেই পাচ্ছ এই যে পিঠাঘর Restaurant, এখানে আসলে সব ধরনের বাঙালি খাবার পেয়ে যাবে, লোকেশন দিয়ে চলে আসবে। অ্যান্ড খাবার অনেক বেশি ভালো ছিল। কাঠগোলাপ ফুল দেখো, আমার অনেক বেশি ফেভারিট কাঠগোলাপ। সো দুজন এখন হাঁটতে হাঁটতে আবার চলে যাচ্ছি আমাদের হোটেলে। অ্যান্ড সি গাইস, রামাদা, এখানেও রামাদা। সো ইয়া, লাস্টলি আমি এখান থেকে একটা কফি নিয়ে নিব, এটা 7-Eleven। সো অলওয়েজ আমি এটা করেই থাকি, কিছু না কিছু নিয়ে দেন রুমে চলে যাই। এই যে নেসক্যাফ নিয়ে নিলাম একটা কফি। সো let's go, আজকে এই পর্যন্তই, bye bye, love you all.